আমার একটা থাকার রুম ছিল, সেখান থেকে আমি ছোট করে রুম করে পরে আবার এই দোকান করি। এই দোকান থেকে আমি মোটামুটি কিছু ইনকাম করি। আগে বেকার ঘুরে বেড়াতাম, এখন আর কি এখান থেকে মোটামুটি ইনকাম করি। এবং কি আমরা তিন ভাই বোন আছি, পড়ালেখা করতেছি। আমি বর্তমান ডিগ্রিতে পড়ি। আমার যে ছোট ভাই বোন দুটো আছে তারা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হাসান, পিতা মোহাম্মদ আব্দুর রহমান, আমার বাড়ি চরসাজাই, কোদালকাটি ইউনিয়ন, জেলা রাজীবপুর, কুড়িগ্রাম। আমি আরডিআর সিএনবি পরিকল্প থেকে একটি প্রশিক্ষণ পেয়েছিলাম আমার ছোট বোনের উপলক্ষে, মানে বাল্যবিবাহের ইয়ে থেকে। তো আমি মনে করেন যে ট্রেডিংয়ে মোবাইল সার্ভিসিং ট্রেডিং নিয়েছিলাম। তো সেখান থেকে আমি 33 দিন ট্রেডিং পেয়েছি। তো সেখান থেকে আমাকে কিছু সহযোগিতা করছে, সে সহযোগিতা থেকে আমি কিছু মোবাইলের যন্ত্রপাতি কিনেছি। তো আমার একটা থাকার রুম ছিল, সেখান থেকে আমি ছোট করে রুম করে পরে আবার এই দোকান করি। এই দোকান থেকে আমি মোটামুটি কিছু ইনকাম করি। আগে বেকার ঘুরে বেড়াতাম, এখন আর কি এখান থেকে মোটামুটি ইনকাম করি। এবং কি আমরা তিন ভাই বোন আছি, পড়ালেখা করতেছি। আমি বর্তমান ডিগ্রিতে পড়ি। আমার যে ছোট ভাই বোন দুটো আছে তারা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। তো এই দিয়ে আমার পরিবার এখন মোটামুটি ভালো চলে। আমি মনে করি যে মাসে 10 থেকে 12 হাজার টাকা ইনকাম হচ্ছে আর কি। ভবিষ্যতে আরো চিন্তা ভাবনা করবো যে এর চেয়ে বড় কিছু করবো আর কি। আরডিআর সিএনবি পরিকল্প আমাকে অনেক সহযোগিতা করেছে তারা। তারা এটা না করতে আমি কোনো কিছু মানে এত করতে পারতাম না বা বেকার ঘুরে বেড়াতাম। এখন আমি অনেক সন্তুষ্ট তাদের পরিকল্প থেকে। সিএনবি প্রকল্প থেকে এই সহযোগিতা পাওয়াতে আমার ছোট ভাই বোনদের পড়াশোনা করতেছে। আমার বোন এখনো পড়াশোনা করতেছে না, হয়তো দারিদ্র্যের কারণে আমার ছোট বোন বিয়ে দিতে হতো, এখন পড়াশোনা করতেছে। তো অনেক সুযোগ সুবিধা পেয়েছি আমি।
ভবিষ্যৎ পরিকল্পনা?
হ্যাঁ, আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো এখন বর্তমান যা মালামাল তুলছি আরো মানে অন্য কিছু আরো যোগ করব। যোগ করে মনে করেন যে আরো ভবিষ্যতে এখন যেমন 10 থেকে 12 হাজার, তখন একটু বেশি হবে, তখন আমি আরো একটু ভালো চলতে পারবো।
কোনো
আমি বাজারে নিতে চাইছি, কিন্তু বাজারে নিলে আমার একটু মানে সমস্যা হয়, তাহলে পড়ার দিকে, পড়ালেখার দিকে একটু সমস্যা, মানে যাতায়াত।
ঠিক আছে, আপনার পড়াশোনা তো একসময় শেষ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো তখন কি আপনার পরিকল্পনা যে এখান থেকে করবেন, না মানে কোনো একটা শহরে গিয়ে বা বাজারে?
মানে যদি আমি মনে করেন যে এখানে ভালো ই হয় তাহলে তো আমি এখানে থাকবো, আর না হলে যদি পড়াশোনা করে যদি আল্লাহ কোনো চাকরি বাকরি মেলায় তাহলে তো।
তাহলে আপনার ভবিষ্যৎ মানে চাকরি করার প্ল্যান আছে?
হ্যাঁ।
মানে?
হ্যাঁ, চাকরি করার প্ল্যান আছে, যদি মনে করেন যে ওখানে চান্স পাই আর কি চাকরিতে। আর যদি না পাই তাহলে তো এটা দিয়ে আমার কর্ম চলে যাবে আর কি।